ছানা দিয়ে মুগ ডাল, ধনেপাতা দিয়ে মুগের ডাল, ছানা এবং ধনেপাতা রেসিপি রান্না করছি ডিনারে। সর্ষের তেল এবং কালো জিরে কড়াইয়ের মধ্যে গরম করছি। তারপর মুগের ডালগুলোকে ভেজে নিচ্ছি গরম তেলে, ভেজে নিয়ে রান্না করছি। তাহলে ছানা দিয়ে এখন জল দিলাম, ছানা দিয়ে ধনেপাতা দিয়ে রান্না করছি মুগের ডাল। নিরামিষ নিরামিষ রান্না করছি। লবণ দিচ্ছি এবং হলুদ গুঁড়ো দিচ্ছি। তারপর এখন জল দিলাম এবং ছানা দিলাম। ছানা এই যে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ছানা দিয়েছি, ধনে পাতা এবং ছানা এবং মুগের ডাল। এই যে ছানা আর এক চামচ দিচ্ছি। এইভাবে নিরামিষ রেসিপি রান্না করে নিচ্ছি। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। বন্ধুরা সবাই নমস্কার নেবেন। আমি জয়া রান্নাঘর থেকে নমস্কার নেবেন। সবাই শুভেচ্ছা নেবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধনে পাতাগুলো দিচ্ছি এখন। কেমন হয়েছে বলবেন। নিরামিষ ছানার ধনে পাতার মুগের ডাল রান্না কেমন হয়েছে বলবেন এবং কমেন্ট করে জানাবেন। প্রচুর প্রচুর সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। প্রেসার কুকারে চাপিয়ে নিচ্ছি। মুগের ডালগুলো তাহলে একদম নরম হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি রেখে দিলাম ছানা, ধনে পাতা, মুগের ডাল। তাহলে বন্ধুরা বলবেন কেমন হয়েছে। রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব সুন্দর।